মানুষের বা হিউম্যান ব্রেন ডিজাইন করা হয়েছে এক বিচিত্রভাবে। এই মানুষের ব্রেন সে কিন্তু লস লাভ বা ক্ষতি অথবা সুবিধা এগুলো বোঝে না। এই ধরনের যত বাইনারি টার্ম আছে, যে আমার লোকসান হয়েছে, আমার লাভ হয়েছে, আমার এটা ক্ষতি হয়ে গেছে, আমার এটা ভালো হয়েছে, আমার এবার ফসল নষ্ট হয়ে গেছে, আমার ফসল ভালো হয়েছে, এগুলো যে বাইনারি ভালো মন্দের যে বাইনারি টার্ম, এই টার্মকে ব্রেন সরাসরি বোঝে না যে আমার 5 টাকা লস হয়ে গেছে বা আমার 500 টাকা লস হয়ে গেছে আজ, বা আজ আমার 500 টাকা লাভ হয়েছে। এই ধরনের এই বাইনারি টার্ম ব্রেন বোঝে না। এইগুলোকে ব্রেন কনভার্ট করে ডেথ অ্যান্ড লাইফ, এই দুটো জিনিসে মানে সে দুটো জিনিসের মাধ্যমে সে বোঝে। মানে একটু বলি, আপনি ধরেন একটা ব্যবসা করেন বা ব্যবসা বা আপনি যে কোনো একটা ডেলি ব্যবসা করেন, আপনার ডেলি ব্যবসা আজকে যদি লস হয়ে যায়, অনেক লস হয়, তো এই লসটাকে ব্রেন মানে আপনি যেটা বুঝতেছেন লস, ব্রেন এটাকে লস হিসেবে মনে করে না, ব্রেন এটাকে থ্রেট মনে করে, এটা বড় ধরনের একটা হুমকি মনে করে। হুমকিটা কি? মৃত্যুর হুমকি। কারণ ব্রেন যে কোনো ধরনের আপনার জীবনের উপরে যে কোনো ধরনের মানে খারাপ কিছু বা যে কোনো ধরনের ক্ষতিকর কোনো কিছুকে ব্রেন, এই ইনফরমেশনকে ব্রেন কনভার্ট করে ডেথ মনে করে। সে ভাবে যে আমার মানে সম্ভাব্য মৃত্যু। আবার যখন আপনি কোনো কিছুতে প্রফিট করেন, যখন ওই একই ব্যবসা আপনি প্রফিট করেন, তখন সে বা এটাকে প্রফিট হিসেবে মানে এক্সপ্লেইন করতে পারে না বা ডিফাইন করতে পারে না। এটাকে সে মানে মানে বেঁচে থাকার জন্য আরও কিছু মুহূর্ত বা আরও কিছু মানে বেঁচে থাকার সুযোগ তৈরি হয়েছে বলে মনে করে। মানে তা মানে আরও কিছু মানে জীবনটাকে আরও কিছু মানে মানে আরও সময় ধরে বেঁচে থাকা যাবে, মানে সে আরও কিছুদিন লিভ করতে পারবে, এই ধরনের বিষয় মনে করে। মানে ব্রেনের কাছে প্রত্যেকটা লাভ লোকসান বা ক্ষয়ক্ষতি অথবা সুবিধা সব কিছুই ডিফাইন হয় ডেথ অ্যান্ড লাইফের মাধ্যমে।
তো এই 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 বিষয়টা নিয়ে তো আসলে আচ্ছা, যখন সে মানে কোনো কিছু ক্ষতি, মানে ক্ষতি কখনো কখনো কিছু ক্ষতি হয় বা লোকসান হয়, তখন যে এটাকে সে সে থ্রেট মনে করে, মৃত্যুর মতো মনে করে। এটা হয়ে যখন ঘটে তখন আপনি আপনার নিজের জীবন দিয়ে খেয়াল করে দেখেন, তখন ব্রেন আপনি যেটাতে আপনার ক্ষতি হয়েছে বা যে বিষয়ে আপনার লোকসান হয়েছে বা লস হয়েছে, ব্রেন ঠিক ওইখানে কেন্দ্রীভূত হয়ে যায়, মানে ন্যারো ডাউন, মানে ফোকাসটা ন্যারো ডাউন হয়ে যেটা ক্ষতি হয়েছে সেইখানে, মানে থ্রেটটা যেখান থেকে আসে সেখানে কেন্দ্রীভূত হয়ে যায়, মানে সেখানে ন্যারো ডাউন হয়ে ছোট হয়ে মানে মানে ব্রেনের অন্যান্য যে ফাংশন আছে, ব্রেনের অন্যান্য যে ক্যাপাবিলিটি আছে বা অন্যান্য যে অ্যানালাইসিস বা প্রসেসিং ক্ষমতা আছে, সেই সমস্ত ক্ষমতা ক্লপস হয়ে বা জাস্ট ইমোবিলাইজ হয়ে যায় বা ফ্রিজ হয়ে যায়, এবং যেখান থেকে এই থ্রেটটা আসতেছে, যেখানে আপনি লস করেছেন সেখানে কেন্দ্রীভূত হয়ে যায়, সেখানে ফোকাসটা সেখানে শুধু সেখানে হয়ে যায়, চারিপাশের অনেক ইনফরমেশান আপনি লস করেন তখন। এবং আপনি এটার কারণে আপনার আশেপাশের অন্যান্য ইরিলেভেন্ট ইনফরমেশন আপনার কাছে বিরক্তিকর বা রাগের উদ্রেক তৈরি করে। তো এটা হচ্ছে ব্রেনের ন্যাচারাল প্রসেস বা ব্রেনের ন্যাচারাল রিয়াকশন প্রসেস। তো আমি অনেকগুলো ভিডিও বলছি যে মানে প্রেজেন্ট মোমেন্টে থাকতে হবে এবং ব্রেনের কাজ হচ্ছে সবসময় আপনাকে চিন্তার ভিতরে নিয়ে যাওয়া এবং অতীত এবং ভবিষ্যতের চিন্তার কল্পনার ভিতরে নিয়ে যাওয়া, আপনাকে প্রেজেন্ট মোমেন্টকে নষ্ট করে দেওয়া। প্রেজেন্ট যে বর্তমান যে সময়, আপনি যে সময়টাকে উপভোগ করবেন, এই ইউনিভার্সের যে মানে রিয়েলিস্টিক লাইফ আনফোল্ডিং, সেই আনফোল্ডিংকে আপনি উপভোগ করতে পারবেন না। ব্রেন তার যে কোর অ্যাক্টিভিটি, মানে ভবিষ্যৎ এবং অতীতে চলে যায় চিন্তাভাবনা করা, ইমাজিন করা, সেটা সে করতেই থাকবে। তো আমি তো এই কথাগুলো বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে বলতেছি। এখন যখন আপনি মূলত চেষ্টা করে প্রেজেন্ট মোমেন্টে থাকেন, প্রেজেন্ট মোমেন্টে এসে আপনার জীবনকে উপভোগ করেন, তখন মূলত ব্রেনটাকে থ্রেটই মনে করে, সে ভয় পায়। সে ভয় পায়, কি ভয় পায়? এবং থ্রেট মনে করে এবং ভয় পায় যে আমি মনে হয় আর মানে এই এই জীবন বা এই আমার মনে হয় আর বাঁচার সম্ভাবনা কমে আসতেছে, আমার মনে হয় মৃত্যুর দিকে আমি চলে যাচ্ছি। এই যে সে প্রেজেন্ট মোমেন্টে আসছে, সে অতীত ভবিষ্যতে নিয়ে চিন্তা করা যে বন্ধ হয়ে গেছে, তখন এটাকে সে থ্রেট মনে করে এবং সে এটাকে ডেথের মতো মনে করে এবং সে ভাবে সম্ভাব্য মৃত্যু হয়তো সামনে আসতেছে, এটাকে মনে করে এবং সে ভয় পেয়ে যায়, ব্রেনের অংশ ভয় পেয়ে যায়। তো এই যে ব্রেনের এই সম্ভাব্য মৃত্যু মনে করে বা এটাকে থ্রেট মনে করে, এজন্য ব্রেনের এত শক্তি, এত শক্তি যে সবসময় সে আপনাকে অতীত এবং ভবিষ্যতের চিন্তার ভিতরে মগ্ন রেখে দেবে। আপনাকে ভবিষ্যৎকে, আপনার মূল যে জীবন, সেই জীবনকে আপনাকে মানে প্রেজেন্ট যে মোমেন্ট, বর্তমান যে সময় আপনার সাথে আপনার সামনে সমাগত, এই ইউনিভার্স আপনার সামনে একটা মানে অপরিসীম সুন্দর এক থ্রি ডাইমেনশনাল মোমেন্ট আপনার সামনে নিয়ে হাজির করছে, সেই সময়টাকে আপনি উপভোগ করতে পারতেছেন না। মূলত ব্রেন প্রেজেন্ট মোমেন্টে থাকাকে থ্রেট মনে করে। সে অতীত এবং ভবিষ্যতের চিন্তার ভিতরে থাকাকে সে মনে করে this is life, এবং প্রেজেন্ট মোমেন্ট আসাকে সে থ্রেট মনে করে, সে এটাকে চ্যালেঞ্জ মনে করে এবং ভয় পায়। ধন্যবাদ।